ম্যাম, কপিকলের কাজ কি? বুঝিয়ে দেব।
এখানে দেখো, তোমরা এটা হাত দিয়ে নাও, এটা হাত দিয়ে নাও, এটা তোলো, আবার হালকা ভাবে ছাড়ো। তুমি এক হাত দিয়ে নাও। হ্যাঁ, এবার একটু তোলো, আবার হালকা ভাবে ছাড়ো। এখন তোমার কাছে ভারী কোনটা মনে হয়েছে?
এইটা।
এখন এদিকে আসো। এখানে দেখো চাকা আছে কয়টি? চারটি। আর এখানে চাকা আছে কয়টি? দুইটি। আমরা জানি কপিকল কি? কোনো ভারী বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করার কাজ কপিকলের কাজ। মানে কি, এতে যাতে আমাদের শক্তির অপচয় কম হয়। দেখো এখানে আছে চাকা আছে চারটি, এখানে চাকা আছে দুইটি, মানে কি এই ভরটা বা এই ওজনটা এই দুই চাকার উপর ভার বহন করছে, আর এখানে কি চার চাকার উপর ভার বহন করছে। এই জন্য এটা হালকা মনে হয়েছে আর এটা ভারী মনে হয়েছে। যেমন একটা উদাহরণ ধরো, 50 কেজি চালের বস্তা, তোমরা যদি দুইজন নাও তাহলে কষ্ট বেশি হবে না? আর যখন আমরা চারজন নিব তখন ওটা কষ্ট একটু কম হবে না? এটাই মূলত কপিকলের কাজ।